আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকুম বললেই হবে, কিন্তু পরিপূর্ণ সালাম দিলে সওয়াব বেশি হয়। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে বসা ছিলেন। এক আগন্তুক ব্যক্তি নবীজির পাশ দিয়ে যাইতেছে। নবীজিকে দেখে আসসালামু আলাইকুম বলল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, "ও আমার সাহাবী, ওই যে ওই ব্যক্তিটা আমাদেরকে যে সালাম দিল, সে 10টি নেকি পাইল। আসসালামু আলাইকুম বলল, 10টি নেকি পাইল।" কিছুক্ষণ পর আরেক এক ব্যক্তি আসিয়া সালাম প্রদান করল, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।" আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তি যে আমাদেরকে সালাম দিল, সে 20টি নেকি পাইল। এর কিছুক্ষণ পর আরেক ব্যক্তি আসলো, আসিয়া বলল, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, যে ব্যক্তিটা আমাকে সালাম দিল, সে 30টি নেকি পাইল। তো সালামের কয়টি অংশ আছে? তিনটি অংশ আছে। সালাম দিলে পরিপূর্ণভাবে সালাম দেওয়া হবে। আমরা যে সালাম দেই, আসসালামু আলাইকুম বলিয়া শেষ করব না, কারণ আসসালামু আলাইকুম বললে 10টি নেকি মিলবে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে 20 নেকি মিলবে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু বললে 30টি নেকি মিলবে। কেন আমরা সালামের মধ্যে গাফলতি করব? আল্লাহ যে সূরাতুন নিসার 86 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়্যাতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।" আল্লাহ বলেন, "ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়্যাতিন", যখন তোমাদেরকে সালাম দেওয়া হবে, যখন তোমাদেরকে প্রতিবাদন করা হবে, ফাহাইয়্যু বিআহসানা মিনহা, তখন তাদেরকে তুমি উত্তম পন্থায়, তুমি উত্তমভাবে তুমি এর সালামের জবাব দিবা। আও রুদ্দুহা, অথবা অনুরূপভাবে যে ব্যক্তি আসসালামু আলাইকুম বলল, আপনি বলবেন আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোন ব্যক্তি যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, আপনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, একটু বাড়িয়ে বলবে। যে ব্যক্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে, আপনি একটু বাড়িয়ে বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালামের বিধান কি? সালামের বিধান হচ্ছে, সালামের বিধান হলো সালাম দেওয়া সুন্নত, আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কিন্তু আমাদের সমাজের মধ্যে যে অবস্থা, সালামের প্রতি কোনো খেয়াল নাই। উস্তাদ সামনে দিয়ে গেলে সে পিছন দিয়ে চলে যায়।